এই বর্তমান সময়ে এসে আপনার কীভাবে আপনাদের Facebook পেজের ফলোয়ার বাড়াবেন। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে এসে, এখন দু হাজার পঁচিশ সালের কিন্তু জুলাই মাস চলতেছে, তো আপনারা এই সময় এসে কীভাবে আপনারা আপনাদের Facebook পেজের ফলোয়ার বাড়াবেন। হ্যাঁ, আজকে আমি আপনার তিনটা নিয়ম দেখিয়ে দিয়ে যাচ্ছি, আপনার যে তিনটা নিয়মে আপনাদের Facebook পেজে রাতারাতি হাজার হাজার ফলোয়ার করে নিতে পারেন। তো প্রথমে যেই ফলোয়ার বানানোর টিপস অ্যান্ড ট্রিকটা হচ্ছে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই প্রথমে আপনাদের যে Facebook আইডিটা আছে ওটাতে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইনভাইট, আপনারা এখানে ইনভাইট দিয়ে দেবেন। আপনার যতগুলো ফ্রেন্ড আছে সো আপনারা এখান থেকে সবগুলোরে কিন্তু ইনভাইট দিয়ে দেবেন। আপনারা এখান থেকে সব ফ্রেন্ডের কিন্তু ইনভাইট দিয়ে দেবেন আপনাদের Facebook আইডি থেকে। অ্যান্ড তৃতীয় নাম্বারে হচ্ছে আপনারা আপনাদের আইডিতে কিন্তু আপনাদের যে পেজের ভিডিওগুলো আছে, হ্যাঁ এই পেজের ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন। অ্যান্ড আপনার দুই তিনটা বন্ধুকে বলবেন যে আপনার এই ভিডিওগুলো শেয়ার করতে। আপনার যে আপনার যে Facebook page আপনি যে ভিডিওগুলো ছাড়েন ওগুলো বলবেন যে ওদেরকে শেয়ার করতে। কিংবা আপনি এছাড়াও একটা আইডি খুলতে পারেন, আপনার আইডিতে আপনি পাঁচ ছয় হাজার ফলোয়ার করে নিতে পারেন। এখন Facebook আইডিতে কিন্তু আপনি পাঁচ হাজার ফ্রেন্ড অ্যাড থাকলে, turn off professional mode on থাকলে কিন্তু ওখানে কিন্তু পাঁচ হাজার কিন্তু ফলোয়ার হয়ে যায়। তো আপনারা ওই আইডিতে কিন্তু আপনাদের Facebook পেজের ভিডিওগুলো শেয়ার দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ওই পাঁচ হাজার ফ্রেন্ড থেকে এখানে কিন্তু দুই তিন হাজার ভিউজ কিন্তু এমনিতে চলে আসবে আপনার ভিডিওতে। অ্যান্ড তৃতীয় নাম্বারে যেটা হচ্ছে, আপনার এখানে কিন্তু অনেকগুলা ফলোয়ার বাড়ানোর কিন্তু গ্রুপ আছে, আপনার ওই ফলোয়ার বাড়ানোর গ্রুপ থেকে কিন্তু আপনি ফলো নিতে পারেন। আপনারা কিন্তু এই তিনটা নিয়মে আপনাদের Facebook পেজের রিচ অ্যান্ড ফলোয়ার বাড়াতে পারেন। হ্যাঁ, আপনারা কিন্তু আপনাদের Facebook আইডিতে আপনার Facebook পেজের ভিডিওগুলো শেয়ার দিতে পারেন। অ্যান্ড আপনার ফেসবুকের কয়টা বন্ধুকে বলবেন যে আপনার যে ভিডিওগুলো আছে ওগুলাকে শেয়ার করতে, অ্যান্ড ওখান থেকে ফলোয়ারও আসবে অ্যান্ড রিচও আসবে। আপনারা কিন্তু এভাবে চাইলে খুব সহজে কিন্তু আপনাদের Facebook পেজটাতে কিন্তু রাতারাতি হাজার হাজার ফলোয়ার নিয়ে আসতে পারেন। আপনার কিন্তু একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনার Facebook পেজে হাজার হাজার ফলোয়ার চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।